আসসালামু আলাইকুম। যারা mpo র আন্ডারে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত রয়েছেন কিংবা 18তম শিক্ষক নিবন্ধন নতুন করে জয়েন করবেন, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে জুলাই মাস থেকে সহকারী শিক্ষক পদে কতটুকু বেতন বাড়ছে। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম কলেজের অধ্যক্ষ এবং প্রভাষকদের ক্ষেত্রে কতটুকু বেতন বাড়ছে। অলরেডি সেটা কিন্তু প্রায় 10,000-এর বেশি মানুষ দেখে ফেলেছেন। যারা ভিডিওটা এখনও দেখেননি অবশ্যই দ্রুত দেখে ফেলতে পারেন এবং আমাদের কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চাইলে পাশে থাকতে পারেন। সো আমরা কথা বাড়াবো না, চলুন দেখে আসি সহকারী শিক্ষক পদে মোট কেমন বেতন বাড়ছে। এই লিস্টটা মনোযোগ সহকারে দেখার পরে আপনি নিজেই কাউন্ট করতে পারবেন যে আপনার বেতন জুলাই থেকে কত বাড়তে পারে। এখানে শুধু আমি নতুন যারা জয়েন করবেন তাদের ব্যাপারেই বলবো না, বরং যারা অলরেডি জব করছেন, কয়েক বছর জব করে ফেলেছেন তাদের ব্যাপারেও কিন্তু আমি বলবো। এখানে দেখুন, আমি কিন্তু প্রথম ইনক্রিমেন্ট থেকে শুরু করে অষ্টম ইনক্রিমেন্ট পর্যন্ত প্রত্যেকটার বেতনগুলা কত হবে ধাপে ধাপে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। সো প্রথমেই যারা 18তম শিক্ষক নিবন্ধনে নিয়োগ পাবেন সহকারী শিক্ষক হিসাবে স্কুল অথবা মাদ্রাসায়, তাদের বেতন কত হবে? তাদের বেসিক হবে 12,500 টাকা। সরকার দিচ্ছে 15% প্রণোদনা। এই বেসিকের 15% প্রণোদনা হচ্ছে 1,875 টাকা। বাড়ি ভাড়া আপনাদের দেবে 1,000 টাকা, চিকিৎসা ভাতা দেবে 500 টাকা। এখানে বলে রাখা ভালো, বিভিন্ন ইউটিউবার প্রচার করছে বাড়ি ভাড়া নাকি 2,000 টাকা হয়ে গিয়েছে বা হবেই, চিকিৎসা ভাতা নাকি 1,000 টাকা হয়ে গিয়েছে বা হবেই। আমি তাদের এই ইনফরমেশনকে মিস ইনফরমেশন আমি বলবো, কারণ এখনও কিন্তু এগুলা বাড়ে নাই, এটা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। যদি বাড়ানো হয় সেটা অন্য কথা, যেহেতু বাড়ে নাই সেহেতু আমরা এটা নিয়ে আলোচনা করব। ওকে, সো বেসিক, প্রণোদনা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সবগুলো যোগ দিলে 15,875 টাকা কিন্তু হয়। এটা কিন্তু আপনার মূল বেতন। এর মধ্যে 10% কর্তন হবে, যেটা 1,250 টাকা হয়। বেসিকের 10% কর্তন, এটার মধ্যে এটা যদি আমরা বিয়োগ দেই তাহলে 14,625 টাকা। এটাই হচ্ছে আপনাদের প্রথম বেতন। অর্থাৎ আপনারা 18তম শিক্ষক নিবন্ধন জয়েন করার পরে এই টাকাটাই প্রথমে আপনারা তুলতে পারবেন। আর তাহলে কত হলো অ্যামাউন্টটা? 14,625 টাকা। এখানে দেখুন আমি আরেকটা স্লট তৈরি করে রাখছি। যদি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যদি বেড়ে যায়, অর্থাৎ যদি বাড়ি ভাড়া 2,000 করে দেয় এবং চিকিৎসা ভাতা যদি 1,000 করে, তাহলে কিন্তু আপনার বেতন গিয়ে দাঁড়াবে 16,125 টাকা। সো সেদিকে আমরা যাচ্ছি না, আমরা এটাকেই মূল হিসেবে ধরে নেই। এরপরে দেখুন প্রথম ইনক্রিমেন্ট যারা পাবেন বা পাবেন এবার, তো তাদের বেসিক দাঁড়াবে হচ্ছে 13,130 টাকা। এটা কেমনে হইল?
ইনক্রিমেন্ট মানে হচ্ছে 5%, ওকে? আপনার প্রথম বেসিকের 5% করে কিন্তু প্রতি ইনক্রিমেন্টে বাড়ে। সো 5% ইনক্রিমেন্টে ফার্স্ট, তাহলে 12,500 টাকার 5% যদি যোগ দেওয়া হয় তাহলে হয় 13,130 টাকা, ওকে? এরকমই হবে। সো ফার্স্ট ইনক্রিমেন্টে এই 15% বাড়বে, অর্থাৎ এই টাকার উপরে 15% হচ্ছে 1970 টাকা, বাড়ি ভাড়া 1000, চিকিৎসা ভাতা 500, সর্বমোট হচ্ছে 16,600 টাকা। এর মধ্যে আবার 10% কর্তন হবে, অর্থাৎ বেসিকের 10% কর্তন, এটা হলে থাকে 1313 টাকা। এর মধ্যে এটা বাদ দিলে থাকে 15,287 টাকা। আর যদি ভবিষ্যতে বাড়ায় তাহলে এটা হবে 16,787 টাকা, ওকে? সেম একইভাবে সেকেন্ড ইনক্রিমেন্টে আপনি বেতন পাবেন হচ্ছে 15,950, থার্ড ইনক্রিমেন্টে 16,704, চতুর্থ ইনক্রিমেন্টে 17,471, পঞ্চম ইনক্রিমেন্টে হবে 18,279, ষষ্ঠ ইনক্রিমেন্টে 19,119, সপ্তম ইনক্রিমেন্টে 20,001 টাকা এবং অষ্টম ইনক্রিমেন্টে 20,936 টাকা। আর এই পাশে আপনি যদি মানে সরকার যদি এগুলো বাড়িয়ে দেয় তাহলে একদম অষ্টম ইনক্রিমেন্টে গিয়ে আপনি পাবেন 22,436 টাকা, ওকে? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে দিই, যারা বিএড করবেন সামনে, বিএড প্রথা যেহেতু বাতিল হয় নাই, যদি আপনারা বিএড করেন তাহলে আপনাদের এই মূল যে মোট বেতন এটার সাথে আরও প্রায় 3,000 টাকা প্লাস ধরে রাখতে পারেন, আপনারা আরও বেশি পাবেন যদি বিএড আপনাদের করা থাকে। তো মোটামুটি 3 থেকে 3,500 টাকা তো বেশি পাবেনই। সেক্ষেত্রে প্রায় প্রথম দিক থেকে আপনারা কিন্তু 17,000 প্লাস বা 18,000 প্লাস কিন্তু বেতন পাবেন, ওকে, যদি বিএড করা থাকে তো। তো এই হচ্ছে মোটামুটি হিসেব। আপনি এইভাবেই কিন্তু সুন্দর করে হিসাবটা বের করে নিতে পারেন। আশা করছি যারা জয়েন করবেন এবং যারা জব করছেন তারা একটু হলেও আপনাদের সম্মানটা বাড়ছে, আর শিক্ষকরা যদি সম্মানিত হয় তাহলে জাতি অনেক বেশি উপকৃত হবে। সো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি আমাদের কন্টেন্ট ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।